পাগল তো আমি হয়েছি, আর এইবার লড়ে তো আমি ওরে পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে যাই। কি করেন?
ভাবি চাল ডাল যেখানে যেটা লাগে আমারে খালি কইবেন। আরে এই গ্রামে আপন বলতে তো আমি একজন আছি।
সেটা তো আমি জানি, আপনার ছায়া যে আমার উপরে আছে ওই ভরসা করলাম আমার আছে। তো এই যে বাদশা, আমি যে আপনার লগে কথা কই এটা মনে হয় ও মাইন্ড করে। আপনি এক কাজ করেন না কেন, ওরে বিদেশ পাঠায় দেন। আমার করলে আমার ভালো লাগতেছে না।
খুবই তো পাঠাই দিতাম, কিন্তু বিষয়টা যে আটকে রইছে আর মাসখানি দেরি লাগবো।
আপনি আর আমারে কবে পাঠাইবেন? আপনার পরামর্শে পুরা জমিটাই বিক্রি করে দিছি। দিনের পর দিন আপনি আমারে ঘুরাইতেছেন, বছরও তো পার হয়ে যাইতেছে।
বাসা, আমি ভাবির লগে কথা কইতেছি, তোর কোনো চিন্তা করা লাগবো না।
ও তো আমার চিন্তা তো আমারে করা লাগবো।
চুপ করো, ভাইজানের লগে আমি কথা কইতাছি না,
তুমি আর কি কইবা? তোমার তো ওই মেম্বারের মিষ্টি মিষ্টি বিরিতের কথা ভালোই লাগবো। তুমি আমার দুঃখ বুঝবা কি? তোমার ঘরে কি মৃত্যু পথযাত্রী মা আছে না বিয়ের লাইক বোন আছে?
তুমি চুপ করো। হ্যাঁ, বড় বড় কথা কও না, এত কথা কও রাইতে বেলা ক্ষমতা দেখাইতে পারো না, পারলা না তখন পর্যন্ত একটা জন্ম দিতে।
কেন জন্ম দিতে পারি নাই সেটা তুমি খুব ভালো করে জানো।
জানি তো, খুব তো কইছিলা তোমার সন্তান লাগবো না, তোমার ভাই বোনরাই নাকি তোমার সন্তানের মতো। তো কই গেল তোমার ভাই? হ্যাঁ, লম্বা একখান চাকরি পাইয়া ঢাকা শহরে তো বিয়া করে বউলিয়া ঠিকই আছে, তোমার তো খোঁজ খবর কিছুই নেয় না।
এই বাসা তুই যা, ভাবি আইতাছে।
তাড়াতাড়ি আইও।
দেখবেন একদিন এই যে বুইন্ডাও কার লগে ভাইগা গেছে।
ভাবি গেলে তো আপনারই লাভ।
আমার আর লাভ, ঘরে ভাত নাই, বস্তার একটা কাপড় দেয় না, খালি মুখে বড় বড় কথা।
শাড়ি ভাবি, শাড়ি কয়টা লাগবো আমার খালি কইবেন, দেখবেন সব হাজির হয়ে গেছে।
খালি আপনার লাগে তো আমি এই গ্রামে পইরা আছি, আপনি না থাকলে এগোর কপালে লাথি উষ্টা মাইরা আমি কবে যাইতাম গা।
আরে আপনি যাইবেন কে? বাসারে বিদেশ যাওয়ার ব্যবস্থা করতেছি, তখন আপনার ঠেকায় খেয়ে আপনি যা ইচ্ছা তাই করতে পারবেন।
হ, আপনি এটাই করেন, ওই পাগল রে তাড়াতাড়ি একটু বিদেশ পাঠায় দেন, নয়তো কইলাম আমি পাগলের জন।
পাগল তো আমি হয়েছি, আর এইবার লড়ে তো আমি ওরে পাঠাই দিব।
আচ্ছা ঠিক আছে, আমি এখন তাহলে যাই। কি করেন, আমার লজ্জা দিন না, দূর।
তুই যে সিদ্ধান্তটা নিলি, মানে আমার মাথায় কিছুই ধরতেছে না, আমি বুঝতে পারতেছি না, কোনো কুলকিনারও খুঁজে পাইতেছি না। তুই কেমনে সিদ্ধান্তটা নিলি? তুই কি ভাইবা চিন্তা নিছস?
আমি কি করুম কো, আমার তো আর কোনো উপায় নাই। আমি তো আর পারতাছি না। আগে জমি থেকে কিছু ধান পাইতাম, এখন তো সেই জমিও নাই। শালা মেম্বারের বাচ্চা মেম্বার আমারে পুরো শেষ করে দিছে।
আচ্ছা, গরু গাছ গাছালি এগুলো বিক্রি করছস ঠিক আছে, কিন্তু এই মাছ ধরা জালটা, এই মাছ ধরা জালটাও যদি বিক্রি করস তাহলে তুই চলবি কেমনে, সংসার চালাবি কেমনে?
চালাইবো বন্ধু, আল্লাহ চালাইবো, আমার আর কোনো উপায় নাই রে বন্ধু।
এইদিকে তোর বোনের যে বিয়ে ঠিক হইছে সেটা টাকা পাবি কই?
ভিটা বাড়ি বিক্রি করা ছাড়া আমার কোনো উপায় নাই।
ভিটা বাড়ি বিক্রি করলে তোরা থাকবি কই?
থাকা হইব, থাকতে পারুম। আল্লাহর জমিনে জাগো জায়গা নাই, ভিটা বাড়ি নাই, তারা কি থাকতাছে না? আল্লাহ কি উঠায় নিতেছে? একটা ব্যবস্থা হয়ে যাব।
আচ্ছা, বোনের বিয়া হইলে তারা কবে উঠায় নিব কিছু কইছে?
না, ওরা ডেট দেয় নাই, আর ওরাও বলছে কোনো অনুষ্ঠান করব না, আর আমারও এদিকে অনুষ্ঠান করার কোনো সামর্থ্য নাই। আমি যেদিন ডেট দিব সেদিনই তারা আমার বোনের উঠায় নিয়ে যাব।
তোর কপালটাই খারাপ রে দোস্ত। যে ভাইটারে তুই দেখলি, এই ভাইটা তার দিন দেখা তার আখের গোছায় চলে গেল। তুই বিদেশ যাবি, তা ওই মেম্বার হারামজাদার কারণে তুই বিদেশ যাইতে পারতাছস না। এদিকে তোর বোনটার বিয়া, তোর মা অসুস্থ।
মায়ের লাগে, খুব মায়া লাগে রে বন্ধু। গত একটা মাস ধরে বিছানায় শোয়া, কি যে অসুস্থ, ওষুধ তো দূরে থাক, মায়ের আমি ডাক্তার পর্যন্ত দেখাইতে পারতেছি না।
কান্দিস না দোস্ত, কি করবো ক, আমারও তো করার কিছু নাই। আল্লাহ তো আমার কিছু দেয় নাই যে তোর উপকার করবো। শুধু তোর আমি শুনাইতে পারি, কিছু তোর জন্য করতে পারি না রে দোস্ত।
থাক বন্ধু, মন খারাপ করিস না, আল্লাহ ইচ্ছা করলে যে কোনো সময় তোরে দিব।
আচ্ছা দোস্ত, তুই জালটা বিক্রি করবি সেটা আমি কিনতে পারবো, কিন্তু তোর এই ভিটা বাড়ি কেনার মতো সামর্থ্য তো আল্লাহ আমারে দেয় নাই। এই ভিটা বাড়ি কার কাছে বিক্রি করবি চিন্তা করছিস কিছু?
মেম্বারের কাছে বিক্রি করি, ওর তো কেনার সামর্থ্য আছে।